নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে বলেই কিন্তু খবর। কারণ তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে রাহাজানি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে চাকরি চুরি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে রাস্তা চুরি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে শৌচালয় চুরি, শৌচালয় থেকে টাকা তোলা, কাটমানি তোলা, নানান রকমের যত রকমের দুর্নীতি হতে পারে তৃণমূল কংগ্রেসের বিশেষণে লাগানো যেতে পারে এবং তাতে একেবারে প্রযোজ্য। আমরা এইবারে যে ঘটনাটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে তৃণমূলের তেরো নেতা দোষী সাব্যস্ত, একজনের তিন, বাকি বারোকে দশ বছরের কারাদণ্ড দিল আদালত। ভাবুন তৃণমূল কংগ্রেসের পরিস্থিতিটা কোথায়। তৃণমূলের তেরো নেতা দোষী সাব্যস্ত হয়েছে, একজনের তিন বছরের জেল হয়েছে, বাকি বারো জনকে দশ বছরের কারাদণ্ড দিল আদালত। দু হাজার সতেরো সালে খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় মামলা হয় বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলিতা গুপ্ত সহ তেরো জনের বিরুদ্ধে। গত সোমবার ওই তেরো ওজনদার নেতাকে গ্রেপ্তার করার নির্দেশ দিল আদালত। খুনের চেষ্টা, গন্ডগোল পাকানো সংক্রান্ত আট বছরের পুরনো মামলায় বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলিতা গুপ্তকে তিন বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা নির্দেশ দিল আদালত। ওই একই মামলায় বর্ধমান এক ব্লকের তৃণমূল যুব সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য সহ শাসক দলের বারো জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন বিচারক। শুক্রবার মানস, শেখ জালাল, কার্তিক দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে এদেরকে। গত সোমবারই তৃণমূলের ওই তেরো ওজনদার নেতাকে গ্রেপ্তার করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিল ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র। দু হাজার সতেরো সালে খুনের চেষ্টায় মারধরের সহ একাধিক ধারায় মামলা হয়।
বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা বর্ধমান এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকলি, ওই ব্লকের যুব সভাপতি মানস, তৃণমূলের পঞ্চায়েত প্রধান কার্তিক এবং রায়ন এক অঞ্চলের সভাপতি শেখ জামাল সহ তেরো জনের বিরুদ্ধে গত চব্বিশে মার্চ তাদের দোষী সাব্যস্ত করে আদালত। সেদিন আদালত থেকে সংশোধনাগারে নিয়ে যাবার পথে অসুস্থ হয়ে পড়েন কাকলি, মানস, কার্তিক এবং জামাল। তাদের নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেলের জরুরি বিভাগে। বুকে ব্যথার কথা জানান কাকলি। ইসিজি রিপোর্টে সমস্যা ধরা পড়ে। তখন তাকে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজের উইংস ওনমাই সুপার স্পেশালিস্ট হাসপাতালে। মঙ্গলবার আদালতে অভিযুক্তরা সকলে হাজির না হওয়ায় রায় ঘোষণা পিছিয়ে গিয়েছিল। বুধবার দুপুরের পর আদালতে নিয়ে যাওয়া হয় বারো অভিযুক্তকে। কাকলি বয়ান দেয় হাসপাতাল থেকে। ভিডিও কনফারেন্সে তার বক্তব্য শোনানো হয় বিচারককে। শুক্রবার সকালে আদালতে হাজির করানোর জন্য জেলারকে নির্দেশ দিয়েছিলেন বিচারক মিশ্র। কাকলির আইনজীবী বিশ্বজিৎ বা তার মক্কেলের জন্য তিনশো ষাট সিআরপিসিতে আবেদন জানিয়েছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার এক আইনজীবীর মৃত্যুতে সাজা ঘোষণা আবার পিছিয়ে যায়। শুক্রবার নানা কারণে রায়দান বিলম্বিত হলেও বিকেলে চূড়ান্ত রায় ঘোষণা করেছেন বিচারক। আইনজীবীরা জানান, কাকলির অসুস্থর কারণে তাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার আইনজীবী বলেন, আজ নিয়ম মেনে কাকলি তা গুপ্তের জামিনের আবেদন করেছি। শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে কাকলির কাকলির জামিনের আবেদন গ্রহণ করেছে আদালত। কাকলি বলেন, যেহেতু তিনি তিন বছরের সাজা ঘোষণা হয়, নিয়ম অনুযায়ী আজই পিটিশন জমা দেওয়া হয় বর্ধমান আদালতে ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অরবিন্দ মিশ্রের কাছে। তিনি কুড়ি হাজার টাকা বন্ডের জামিন ঘোষণা করেছেন। তবে শুক্রবারই ছাড়া পাবেন কিনা তা নির্ভর করছে আদালতের প্রক্রিয়ার উপর। জানা যাচ্ছে এটা অস্থায়ী জামিন। এরপর হাইকোর্টে জামিনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। প্রশ্ন হচ্ছে, তৃণমূলের এতগুলো নেতা নেত্রী তারা একসাথে অপকর্মের সাথে যুক্ত ছিল। খুন, রাহাজানি, মারধর এই ধরনের ঘটনার সাথে যুক্ত এবং সেটা প্রমাণিত, এবং যার ফলে বিচারক মিশ্র কিন্তু এই ধরনের রায় ঘোষণা করেন যেখানে তাদেরকে তিন বছর এবং দশ বছরের কারাদণ্ড দেন। কলকাতা হাইকোর্টে হয়তো তারা প্রত্যেকেই জামিনের আবেদন করবেন, হয়তো জামিন পেয়েও যাবেন, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে এক একটা জেলাতে এইভাবে তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা তারা কিভাবে সাধারণ মানুষকে দমিয়ে রেখেছেন, সাধারণ মানুষকে কিভাবে তারা নিঃস্ব করে রেখেছেন, সাধারণ মানুষকে কিভাবে তারা সাধারণ মানুষের উপর অত্যাচার করেন বিভিন্নভাবে বিভিন্ন সময়। ভোটের ক্ষেত্রে দেখা যদি যায় যে ভোটের সময় তারা ভোট লুট তো ছেড়ে দিন, তাদেরকে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটে যেখানে গ্রহণ হয় সেখানে পর্যন্ত যেতে দেন না।
আর্মস নিয়ে নানান রকম ভাবে ক্রিয়াকলাপ করে লোককে মারধর করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় অথবা ভয় দেখিয়ে ভোট কেন্দ্রে যেতে বারণ করে দেওয়া হয়। এই রকম পরিস্থিতি তৈরি করে পশ্চিমবঙ্গে, এবং সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে বর্ধমানের এই ঘটনা। তা না হলে তৃণমূলের তেরো নেতা দোষী সাব্যস্ত হতো না। মানে তৃণমূলের পুলিশেরাই কিন্তু তাদেরকে ধরেছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তারপরেও কিন্তু তারা জেলে থাকেননি, কন্টিনিউয়াসলি বাইরে থেকেছেন। বাইরে থেকে নানান ভাবে কোর্টকে প্রভাবিত করার চেষ্টা করেছে। তারপর ভাবুন, কোর্ট কিন্তু এই ধরনের সাজা ঘোষণা করছে। তার মানে কতটা হাতের বাইরে চলে গেছে যে কোর্টকে সাজা শোনাতে বাধ্য হয়েছে, কোর্ট সাজা শোনাতে বাধ্য হয়েছে। মানে কোর্টের কাছে যথেষ্ট বেশি এভিডেন্স চলে এসছে, যার ফলে কোর্ট সাজা ঘোষণা করতে বাধ্য হয়েছে। আমরা জানি লোয়ার কোর্টে বিভিন্ন রকমের প্রেশার সৃষ্টি করে শাসক দলের পক্ষ থেকে, কিন্তু সেই প্রেশারকে উপেক্ষা করেও কোর্ট কিন্তু এই রায় দেওয়া, এই যে রায়দান, এই রায়দান কিন্তু সত্যি প্রমাণ করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস মানে অ্যাকচুয়ালি কি। তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে আহাজানি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে কাটমানি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে চাকরি চুরি। যতগুলো বিশেষণ আপনি দিতে পারবেন তৃণমূল কংগ্রেস মানে সেটাই। এবং সেটাই প্রমাণ করছে যে তৃণমূলের তেরো নেতা দোষী সাব্যস্ত, একজনের তিন বছর, বাকি বারো জনকে দশ বছরে কারাদণ্ড দিল আদালত। এর থেকে বড় প্রমাণ, এর থেকে বড় নিদর্শন আর কিছু হতে পারে না। আমরা শুধুমাত্র শহর ভিত্তিক দেখি কলকাতাতে কি হচ্ছে না হচ্ছে, কলকাতাতে মমতা ব্যানার্জি কি বলছেন, মমতা ব্যানার্জি লন্ডন থেকে কলকাতায় এসে কি বলছেন, সারাক্ষণ সংবাদ মাধ্যম তারা কলকাতা বেশি নিউজ পরিবেশন করে থাকেন। কিন্তু জেলা, কলকাতার বাইরে যে সমস্ত জেলা আছে, সেই সমস্ত জেলায় তৃণমূল কংগ্রেসের আর্মস বাহিনী তারা কিভাবে দাপট চালায়, তারা কিভাবে মানুষকে শাসিয়ে রাখে, এটা হচ্ছে সব থেকে বড় উদাহরণ। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।